যেটা আছে ওইরকম আস্তা চাকা ঢুকাই, আস্তা আস্তা চাকা ঢুকাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরকম আস্তা চাকা ঢুকাই দিও।
হ্যাঁ, আস্তা চাকা ঢুকাই দিই, দুনিয়া গিয়ে বাইরে উঠে।
হ্যাঁ, তো হ্যালো ভিউয়ার সকল, কিতা খবর, ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো ভাই সকল, আজকে এমন এক জায়গার মধ্যে লই আইছে আনুকান এক জিনিস, এগুলো আপনারা দেখাইমু, আপনারা দেখতে থাকবা আর ভিডিও পুরা দেখবা, ফির পুরা দেখলে বুঝতে পারবা, আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভাই কিতা খবর, ভালো আছো নি?
ও ভাই বালা
হ্যাঁ ভাই, কাম তো বড় সুন্দর কাম রে বা তোমার। এটা লেফ না তুষক, এটা কিতা? আমি তো
ভাই, এটার নাম হইল জাজিম।
জাজিম।
হুম
আচ্ছা আচ্ছা, এটা বহুত বড় দেখি,
ও ভাই, এটা পঁচিশ কেজি তুলা ঢুকছে।
পঁচিশ কেজি তুলা ঢুকছে।
হুম
হ্যাঁ, পঁচিশ কেজি তুলা ঢুকছে বিবার সকল। ও দেখো কত বড়, কত গাড়ি।
এরপরে এটার মধ্যে তুলার কোয়ালিটি যেটা, এটা ওই দেখো, ওই ওই দেখো, এটা সারতো না, এটা উঠে যাবে।
হ্যাঁ,
তুলার কোয়ালিটিটা ভালো,
ও মানে যাতা খাইলে আবার এটা উফরে দিয়ে উঠি দিব না, ফুলিয়া উঠি দিব।
ফুলিয়া উঠে যাবে, তুলার কোয়ালিটিটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এটা কাজ কতদিন থেকে কতরা?
এটার ওনার হইলা কি রাতাবাড়ির একজন। আমি এটা অনেক দিন থেকে করি। আর আমি প্রায় আমার বয়স তখন অনুমানিক পনেরো বছর হইব, পনেরো বছর থেকে করি।
আচ্ছা আচ্ছা,
আর আমি আগে করছি আমার বাবার লগে কাজ।
হ্যাঁ,
আমার বাবার লগে আরো বেজান মানুষে কাজ করছেন, কারিগর হলে কাজ করছেন, করিয়া এরা অবশ্য নাই, এখন বয়স হয়েছে, মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আর ছোটর মাঝে খালি আমিও রয়েছি।
হুম,
তে আমার বাবার নামে পরিচিত আরে আমারে সারাইও চিনন অমুকর ছেলে। আমার বাবার নাম হইল আব্দুল গনি।
আচ্ছা, আব্দুল গনি।
আব্দুল গনি হসপিটাল তিমুকাত আমার বাবার দোকান, আমার দোকান আছে খালিবাড়ি বাজারও দোকান আছে, বা আমার এখানেও আমার গড় লাগাইয়া একটা দোকান আছে, দুইটা দোকান। আর ওই তো বেশিরভাগ কাজ তো বিয়ারও করি।
আচ্ছা আচ্ছা,
তে বিয়ার কাজ করি বলতে মানে যেমন মনে করুন জয়পুরি রাজাই আছে আমার এখানেও, জয়পুরি রাজার কাপড় আছে, আরো ভিন্ন ধরনের কোয়ালিটি আছে। যদি কেউ চাইন ভিডিও কল করিয়া দেখতা, তাহলে আমি ভিডিও কলও করিয়া দেখাইতে পারবো। আর যদি কেউ চাইন যে আইয়া দেখতা, দেখতে পারবা, হ্যাঁ দেখলে গিয়া বুঝতে পারবা।
তো বালিশও বানাও?
বালিশ তো মানে লেফটুসকর দোকান আছে, তে বালিশ থাকবো না।
বালি বালিশ থাকবো, এটা তো ঠিক আছে।
হয়
তো বিবার সকল শুনলাই তো ব্যাপারটা কিরকম কিতা, যে কোনো অনেক দূরে দূরে থেকে যদি কেউ যদি অর্ডার করতে পারো তে মাল পৌঁছাইয়া দেওয়া যাইব, কোনো অসুবিধা নাই। আর একদম কম পয়সায়, একদম কম পয়সা ভাই, অত বেশি মানুষে জোরজবস্তি করেন না। ভাই এখানে মেশিনও আছে তোমার নানি?
হয় মেশিন আছে, মেশিন দিয়া কাজ করি তো আমি।
হ্যাঁ, মেশিন দিয়ে কাজ করনি?
হ্যাঁ, ফুরান তুলা যদি খেরর থাকে, আগে আসিল আনি ফুরান তুলাটারে হাত দি ভাঙ্গিয়ে ছোট ছোট করিয়া দিত, কাস্টমারে দিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন ছোট করিয়া দিতে নাই, মানে এখন আস্তা থাকতো, খালি শুধু খালি কাপড়টা ছুটাইলাই তো, কাপড়টা ছুটাইয়া এখানে আমার রাখলাম, তুলাটারে রাখলাম, মেশিন চুইচ দিলাম, মেশিন এটা নিয়ে নিয়ে বেল্টে নিয়ে ঢুকাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা তো বড় আধুনিক সিস্টেম রে ভাই।
যেমন হয়, যেমন আমি সাপোজ একটা জিনিস আপনাদের দেখাই, যেমন ওই যে তুলা যেটা আছে ওইরকম আস্তা চাকা ঢুকাই, আস্তা আস্তা চাকা ঢুকাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরকম আস্তা চাকা ঢুকাই দিও।
হ্যাঁ, আস্তা চাকা ঢুকাই দিই, দুনিয়া গিয়ে বাইরে যায়।
হ্যাঁ, তো ভাই যদি এখন একজন কোনো মানুষে যদি কয় বলে আমি হাইলাকান্দি থাকি লেপ সেলাই করাইতাম, তুমি এখন কেমনে ফাটাইয়া দিবা বা কিলা কিতা বা?
এই তো ফোন নম্বর দিয়া দিলেই বা ফোনে কন্ট্যাক্ট করবা, যদি কীরকম সাইজের মাল লাগে বা কোয়ালিটি তো আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
হয় হয়।
আমার তো এখানে দোকান না, এখান তো হইলো আমার কাজের রুম।
হুম।
আমার দোকান হইলো এখান থেকে একটু দূরে, ওখানে আমি দোকানও গিয়া দেখাইতে পারতাম না। আচ্ছা, নেক্সট ভিডিও যদি আপনি করেন তাহলে আমি দেখাই দিব। আমার দোকানও বিভিন্ন ধরনের মাল আছে, বিয়ার বিয়ার কাজ বেশিরভাগ আমার এখান থেকে, মানে বিয়ার কাজও যায়, আর ওই ধরনের মালটা বেশি যায়, ও মালটা বেশি যায়।
তো সে যদি, ও আচ্ছা আচ্ছা, এখন যদি সে যদি হোম ডেলিভারি চায় তো তাহলে আপনি পারবানি?
হুম, একশো বার হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন মনে করো এখন রাতাবাড়ি থেকে একজনে একটা মাল অর্ডার করলো, এগুলো আপনি দিতে পারবা?
ও মালটা রাতাবাড়ির তো, ও এটা বিয়ার মাল তো এটা।
এটা মাল রাতাবাড়ির নি? তো বিবার সকল ও দেখুন কত সুন্দর মাল দেখছেন নি, এটা রাতাবাড়ি যাইতো, রাতাবাড়ি থেকে এখানে অর্ডার আইছে। আপনারাও যদি চাইন তো এখান থেকে অর্ডার করিয়া মাল নিতে পারবা। এটা অ্যাভেলেবল মাল আছে এখানে, আর হোম ডেলিভারি।